যে কোনো শুভ অনুষ্ঠানে বা যে কোনো পূজা পার্বণে বা যে কোনো আনন্দ অনুষ্ঠানের আগে আপনারাও খুব সহজেই এই আনন্দ নাড়ু বানিয়ে ফেলতে পারেন। আর এই আনন্দ নাড়ু খেলে ছোট থেকে বড় সকলেরই মন আনন্দে ভরে উঠবে আর আনন্দের সাথে সকলকে বিলি করতে পারবেন। আর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন নাড়ুগুলি কতটা খাস্তা হয়েছে। বাইরে থেকে হবে শক্ত মুচমুচে আর ভেতর থেকে হবে খাস্তা। এই হলো আনন্দ নাড়ু। খুব কম উপকরণেই ঝটপট আপনারা বানিয়ে ফেলতে পারেন। একটা খেলে কিন্তু মন ভরবে না, একটার পর একটা খেতেই ইচ্ছে করবে এই আনন্দ নাড়ু। এতটাই ভালো লাগে এই নাড়ু খেতে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো আনন্দ নাড়ু বানাতে লাগছে নারকেল কোড়া, আর লাগছে চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি সাদা তিল, চালের গুঁড়ো ও আটা। সব উপকরণই আমি সম পরিমাণে নিয়েছি, এক বাটি এক বাটি করে। এবার একটি ছড়ানো পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া। আমি এখানে ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করছি। আর দিচ্ছি এক বাটি চিনির গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু সৌন্ধক লবণ। যেহেতু পুজো অনুষ্ঠানের জন্য বানাচ্ছি তাই দিলাম একটু সৌন্ধক লবণ। তো অল্প একটু লবণ দিলে এই আনন্দ নাড়ুর স্বাদ অনেক গুণে বেড়ে যায়। এবার চিনির সঙ্গে নারকেল কোড়াটাকে হালকা হাতে মেখে রেখে দেব 10 মিনিটের জন্য। তাতে নারকেল কোড়া থেকে যে রসটা আছে তা বেরিয়ে যাবে আর চিনিটাও গলে যাবে। তো দেখুন, চেষ্টা করছি নারকেলটাকে হাত দিয়ে মেখে মেখে বেশ একটু নরম করে নেবার। এবার এটাকে ঢেকে রেখে দেব, তাহলে চিনিটা সুন্দরভাবে গলে যাবে। যদিও চিনির গুঁড়োটা আমি ব্যবহার করেছি, তবে আপনারা চিনির জায়গায় গুড় দিয়েও একই পদ্ধতিতে এই আনন্দ নাড়ুগুলি বানিয়ে নিতে পারেন, খেতে ভালো লাগবে। তো ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। 15 মিনিট পর দেখুন নারকেলটা বেশ নরম হয়ে মজে গেছে। আর আমি যে নারকেলটা ব্যবহার করেছি সেটা বেশ রসালো ছিল। এবার এর মধ্যে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো, আর দিচ্ছি এক বাটি আটা, আর দিচ্ছি সাদা তিল এক বাটি। আর তিলটা ভাজতে হবে না, নর্মাল যে কাঁচা তিল সেটাই ব্যবহার করলাম। তো সবই সমপরিমাণে এক বাটি এক বাটি করে নিয়েছি। এবার সব কিছু একসঙ্গে মাখিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
তো আমি আগেই বলেছি, আমি যে নারকেলটা ব্যবহার করেছি সেটা বেশ রসালো ছিল, তাই এই মিশ্রণের মধ্যে কোনো রকম জল বা দুধ আমার অ্যাড করতে হয়নি। তবে আপনাদের নারকেলটা যদি একটু শুকনো শুকনো হয় বা আপনারা যদি কেনা শুকনো নারকেলের গুঁড়ো ব্যবহার করেন, সেক্ষেত্রে অল্প একটু জল বা লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো সেক্ষেত্রে জল না ব্যবহার করে অল্প একটু লিকুইড দুধ ব্যবহার করবেন, খেতে বেশ ভালো লাগবে। আর দুধ ব্যবহার করলে নর্মাল রুম টেম্পারেচারে থাকা দুধ ব্যবহার করতে হবে, কোনো রকম গরম বা ফ্রিজের ঠান্ডা দুধ ব্যবহার করবেন না। তো দেখুন, হাত দিয়ে বেশ চেপে চেপে খুব সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো, তাহলে সব উপকরণগুলি একসঙ্গে মিশে গিয়ে ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো 15 মিনিট পর দেখুন ডো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো আমরা লুচি তৈরি করার জন্য যেরকম টাইট টাইট করে ডোটা তৈরি করি, সেইভাবেই ডোটা তৈরি করেছি। এবার নাড়ুগুলি তৈরি করব। তার জন্য দুই হাতে তালুতে অল্প একটু ঘি বা সাদা তেল বুলিয়ে নিতে হবে। তো আমি এখানে রিফাইন অয়েল ব্যবহার করছি। তো দুই হাতের তালুতে প্রথমে একটু সাদা তেল বুলিয়ে নিয়ে তারপর অল্প একটু লেচি কেটে নিয়ে এক হাত দিয়ে প্রথমে গোল করে নেব, তারপর দুই হাতের তালুর সাহায্যে চেপে চেপে নাড়ুগুলির গাটাকে একদম প্লেন প্লেন করে নাড়ুগুলি তৈরি করে নেব, যাতে নাড়ুটা খুব ভালো মতো টাইট হয় আর নাড়ুর গায়ে যেন তৈরি করার সময় কোনো রকম ছিদ্র বা ফাটা না থাকে। তাহলেও কিন্তু নাড়ুটা যখন আমি ভাজবো তখন ওই ফাট দিয়ে তেল ঢুকে যাবে আর নাড়ুটা একদম ভেঙে চৌচির হয়ে যাবে। তো একই রকমভাবে দুই হাতের তালুতে একটু করে সাদা তেল বুলিয়ে নিয়ে তারপর দুই হাতের তালুর সাহায্যে চেপে চেপে গোল আকার দিয়ে নাড়ুগুলি বানিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। তো বেশ একটু বড় বড় মাপের করেই নাড়ুগুলি তৈরি করা হয়ে গেছে। তো চেষ্টা করেছি সব নাড়ুগুলি একই সাইজের করে তৈরি করার। তো একটু বড় সাইজের নাড়ু হলে কি হবে, ভাজতে একটু বেশি সময় লাগবে, এই আর কি, আর কিছুই নয়। এবার এইগুলিকে ভেজে নেব। তো কড়ায় পরিমাণ মতো রিফাইন অয়েল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। আর এই আনন্দ নাড়ুগুলি ডুবো তেলে বা ছাঁকা তেলে ভাজলেই বেশি ভালো হবে। তো তেল ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। এবার প্রথমে একটা নাড়ু দিয়ে দেখলাম নাড়ুটা ভেঙে যাচ্ছে কিনা। তো দেখুন একদম ঠিকঠাক আছে, তার মানে প্রত্যেকটা নাড়ু একদম ঠিকভাবেই পাকানো হয়েছে।
এবার একটা একটা করে নাড়ু আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর গরম তেলের মধ্যে যখন নাড়ুগুলি ভাজতে থাকবো তখন কখনোই বেশি খুন্তি বা হাতা লাগাবো না, তাহলে কি হবে, খুন্তির কোনা লেগে যদি কোনো নাড়ু ফুটো হয়ে যায় বা ছিদ্র হয়ে যায় তাহলে সেই ছিদ্র দিয়ে তেল ঢুকে যাবে ভেতরে বা নাড়ু ভেঙে যেতেও পারে, তাহলে ভালো লাগবে না, তেলটাও নষ্ট হয়ে যাবে। চেষ্টা করতে হবে যতটা সম্ভব খুন্তি বা হাতা কম লাগানোর। এবার একটা সাঁড়াশি দিয়ে ধরে সাবধানে কড়াটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়ুগুলির চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভেজে নিচ্ছি। যখন দেখবেন নাড়ুতে রং ধরতে শুরু করেছে, তার মানে নাড়ুটা সেট হয়ে গেছে। তো দেখুন নাড়ুগুলির মধ্যে হালকা একটু ফাট ফাট ধরেছে। আর নাড়ুটা তৈরি করার সময় যদি এই রকম একটু ফাট ফাট আসে নাড়ুর মধ্যে, তাহলে বুঝবেন আপনার নাড়ু পারফেক্ট তৈরি হয়েছে, খুব খাস্তা ও মুচমুচে হবে। এটাই পারফেক্ট আনন্দ নাড়ু তৈরি হয়েছে। আর নাড়ু যখন তেল থেকে তুলবেন তখন নাড়ু একটু নরম থাকবে, তাতে ঘাবড়ে যাওয়ার দরকার নেই। এই নাড়ুটা তেল থেকে ছেঁকে তোলার পরও 7 থেকে 10 মিনিট সময় এর কুকিং প্রসেস চলতেই থাকে, প্রচণ্ড গরম থাকে। এই গরম অবস্থাতেই ও নিজের মতো করে সেট হয়ে যায়। ঠান্ডা হলেই নাড়ুটা খাস্তা হয়ে যাবে। তো পরের ব্যাচের নাড়ুগুলিও দেখুন আমি ভেজে নিয়েছি। আর নাড়ুগুলি ভাজার সময় আপনারা একদম লাল করে ভেজে নাড়ুটাকে তুলবেন না, হালকা লালচে রং ধরতে শুরু করলেই নাড়ুগুলি কড়া থেকে তুলে নিতে হবে। কারণ যেহেতু নাড়ুটা তেল থেকে তুলে নেওয়া 7 থেকে 10 মিনিট পর্যন্ত কুকিং প্রসেস চলতে থাকে, তারপর নাড়ুটা একটু ঠান্ডা হলেই ডিপ কালার হয়ে যাবে। খুব বেশি ডিপ করে ভাজলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। প্রত্যেকটা নাড়ু ভাজা হয়ে গেছে, প্রত্যেকটা নাড়ু একদম পারফেক্ট তৈরি হয়েছে। তো আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন নাড়ুগুলি কতটা খাস্তা হয়েছে। আর দুই আঙুলের সাহায্যে চেপেই এটাকে ভাঙতে পারছি। দেখুন আমি একটা হাত দিয়েই এটাকে ভেঙে দিলাম, তার মানে এমনও শক্ত হয়নি যে দাঁত ভেঙে যাবে আমাদের খেতে। প্রচুর খাস্তা মুচমুচে হয়, যে খাবে সে আপনার কাছে আরও চেয়ে চেয়ে খাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। আর সামনেই তো পরপর কতগুলি পুজো আছে, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা। তো আপনারা বাড়িতে খুব সহজেই এই আনন্দ নাড়ু বানিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।